আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। আপনাদের সামনে ধর্মীয় মতবাদ নিয়ে দু চারটে কথা, খারিজিদের মত অনুযায়ী, মানে খারিজি কারা আর খারিজি উপদল কারা, এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। শিয়া সম্প্রদায় ও তার মতবাদ, এ নিয়ে দু চারটে কথা বলবো ইনশাল্লাহুল আজিজ। যাই হোক, খারিজিদের মতবাদ অনুযায়ী যে মুসলমান নিয়মিত নামাজ ও অন্যান্য কর্তব্য পালন করে না, সে কাফিরদের সমপর্যায়ভুক্ত বা কাফের সমতুল্য। তো ইসলামিক রীতিসারে যারা নামাজ রোজা করে না বা নামাজের অনুসরণ করে না, তাদেরকে অবশ্যই পরিবার বর্গসহ সমস্তকে হত্যার যোগ্য বলে মনে করা হয়। 2 নম্বর, খারিজিদের মতে কোনো মুসলিম পাপ কাজ করার পর বিনা তওবায় মারা গেলে তার অনন্তকাল ধরে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এটাই বাস্তবতা বা বাস্তব রূপ। বিনা তওবায় মারা গেলে তাকে চিরকাল আগুনে পুড়তে হবে বা জাহান্নামের আগুন বা জাহান্নামের যত রকম কষ্ট তাকে সহ্য করতে হবে। অন্যথায় পদক্ষেপ কোনো মুসলিম ইসলামের বাইরে নেওয়া যাবে না বলে মনে করা হয়েছে। তৃতীয়ত, খারিজিদের মতে ইমান ও কর্মের মতো বিবেকের পবিত্রতা বজায় রাখাও সমান গুরুত্ব ও তাৎপর্য। খারিজি উপদল যেগুলোতে এসেছে সেগুলো হচ্ছে প্রথম থেকেই খারিজিদের বিভিন্ন দলে বিভক্ত ছিল। সব দলই কিন্তু নিজস্ব মতামত পোষণ করেছে। সেগুলো কি কি? খারিজিদের বিভিন্ন উপদল বা শাখার সৃষ্টি, যেমন আজ রাকি, বাইহাকি, ইবাদি, জাইদি, ইয়াজিদি প্রভৃতি। এদের মধ্যে কোনো কোনো দল ছিল চরমপন্থী, যেমন আজ রাকি। অন্যদিকে ইবাদিরা ছিল নরমপন্থী। ঐতিহাসিক খোদা বক্সের মতে খারিজিদের যে বিষয়গুলো ছিল, ইসলামের বিশুদ্ধতাবাদী, ধর্মের ক্ষেত্রে গোঁড়া এবং রাজনৈতিক ক্ষেত্রে গণতান্ত্রিক। খারিজিদের অবশ্য অনারব মুসলিম ও মুসলিমদের প্রতি ছিল খুবই উদার। এখানে আসার পর শিয়া সম্প্রদায় ও তার মতামত নিয়ে দু চারটে কথা বলবো, তারপরেই ইনশাআল্লাহ শেষ করে দেব। শিয়া শব্দের অর্থ হলো দল। ইসলামের ইতিহাসে হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু শিয়াতু আলী, আলীর দল নামে কথিত সম্প্রদায়টি সাধারণত শিয়া নামে পরিচিত। শিয়া শব্দটির অর্থ আগেই বলা হলো দল। তো শিয়া শব্দ আমরা যাকে নিয়ে অনুসরণ করছি তিনি কিন্তু ছোটোখাটো ব্যক্তি নন, তিনি হচ্ছেন চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তা'আলা আনহু। শিয়ারা প্রথমে রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ ঘটালেও পরে ধর্মীয় সম্প্রদায় বা মাযহাবে পরিণত হয়েছিল। শিয়া আন্দোলনের সূচনা কিভাবে হয়েছিল এটা নিয়ে আপনাকে যদি বলি, ইসলামের প্রথম খলিফা হিসাবে হযরত আবু বক্কর নির্বাচিতর সময় হতেই শিয়া আন্দোলনের বীজ বপন করা হয়েছিল। মানে শিয়ারা বিভিন্নভাবে আন্দোলিত হয়েছিল। মহানবীর পরলোক গমনের পর তার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবে বলে একদল লোক আশা করেছিলেন, কিন্তু বাস্তবে তা হয়নি। এটার জন্য হয়তো অনেকে মেনে নিতে পারেনি, তার জন্য কিন্তু তারা সেইভাবে একটা দল তৈরি করেছিল যাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফার পদে আসন দেওয়া হয়। হলেও পরপর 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 চতুর্থ নম্বর স্থানে তাকে খলিফার জায়গা তিনি দখল করেছিলেন। মহানবীর পরলোক গমনের পরই যেটা নিয়ে সৃষ্টি হয়েছিল, কে সাহাবা হবে, কে খলিফা হবে, প্রধান খলিফা কে হবে, প্রধান খলিফার পরে দ্বিতীয় খলিফা কে হবে, দ্বিতীয় খলিফার পর তৃতীয় খলিফা কে হবে, তৃতীয় খলিফার পর চতুর্থ খলিফা কে হবে, এবং তাদের ভিতরে কি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল সেটা ইতিহাস পড়লেই জানা যায়। কিন্তু হযরত আবু বক্কর খলিফা নির্বাচিত হওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সদলবল, তারা কিন্তু নিরস্ব, মানে উৎসাহিতহীন হয়ে পড়ে, মানে তাদের ভিতরে উৎসাহ আর কাজ করে না। এরপর হযরত ওমর, উসমান যথাক্রমে দ্বিতীয় তৃতীয় খলিফা হন এবং দুবার হযরত আলীর সমর্থকগণ তাকে খলিফা করার চেষ্টা করলেও কিন্তু বাস্তবে তার রূপ পায়নি। বারবার হতাশ হয়েও হযরত আলীর একদল সমর্থক তাকে না জানিয়ে এক গোপনে আন্দোলন শুরু করেন। এটা ইসলামের ক্ষতি হয়েছিল বা ভালো হয়নি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তো চতুর্থবারের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বানিয়েছিলেন, সেটাও আল্লাহর একটা করিশ্মা। তো যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।